যদি বলি আপনার ঘরের কোনো এক কোণে পড়ে থাকা একটি পুরনো কয়েন আপনাকে লাখপতি করতে পারে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? জানেন কি কোন বছরের বানানো ভারতীয় একটি পুরনো কয়েনের দাম সবচেয়ে বেশি? আর কয়েনের কোন গোপন চিহ্নটি দেখলেই কালেক্টররা হাজার হাজার টাকা অফার করে? আপনার কাছে থাকা ওই পুরনো কয়েনে কি সেই চিহ্নটি আছে? নাকি আপনি আজও জানেন না আপনি কত বড় সম্পদের মালিক? যদি আপনি এই সকল তথ্য এখন পর্যন্ত না জেনে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি প্রতারণার শিকার হতে যাচ্ছেন। এই কথাটি বলার কারণ একটু পরেই বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন। তার আগে বলুন, ভিডিওতে দেখানো ভারতীয় এই কয়েনগুলো কি আপনার কাছে আছে? বা ভারতীয় যে কোনো পুরনো কয়েন, যেমন ধরুন এই এক টাকার কয়েন বা যে কোনো পুরাতন কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার উপকারে আসবে। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কত সালের কোন পুরনো কয়েনটি রয়েছে, কারণ এই ভিডিওতে আমি যে কোনো পুরনো কয়েনের ক্রয় বিক্রয়ের সকল তথ্য ফাঁস করে দেব। আবারও বলছি, আপনি যদি এই স্ক্যাম বা প্রতারণা থেকে বাঁচতে চান তাহলে ভিডিওটি টেনে বা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে। তো এটি হলো ভারতীয় ওয়ান রুপি কয়েন। এই কয়েনটি নিয়ে বাস্তবে একটি স্ক্যামের ঘটনা ঘটে গিয়েছে কিছুদিন আগে। তো বন্ধুরা, আপনারা এই পুরো কথাটা মনোযোগ দিয়ে শুনুন, না হলে আপনারা বিক্রি করার সময় লোভে পড়ে স্ক্যামের শিকার হবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। মনে করুন আপনার হাতের ওই ওয়ান রুপি কয়েনটি কেউ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনতে চাইল, আপনি কি রাজি হবেন? অবশ্যই হবেন, কারণ সাধারণ একটি পুরাতন কয়েন যদি কেউ পঞ্চাশ হাজার টাকায় কিনতে চায় তাহলে যে কেউ রাজি হয়ে যাবে, সেটা আপনি হন বা আমি। কিছুদিন আগে বর্ধমানে সৌমিক নামের একটি ছেলের সাথে এমন একটি ঘটনা ঘটে গিয়েছে। বন্ধুরা, ফেসবুকে দেখবেন এখন বিভিন্ন ধরনের ওল্ড কয়েন বা পুরনো পয়সা ক্রয় বিক্রয়ের অনেক গ্রুপ রয়েছে, যেখানে অনেকেই উপকারের পাশাপাশি স্ক্যামেরও শিকার হচ্ছে। তো সৌমিক নামের ওই ছেলেটি ফেসবুক ইউজ করতে গিয়ে দেখতে পেল পুরনো পয়সা ক্রয় বিক্রয়ের গ্রুপে একটি ছেলে পোস্ট করেছে, যেখানে লিখেছে, ভাই আমি ভাই আমি কালেক্টর, আপনাদের কাছে যদি এই পুরনো কয়েনটি থাকে তাহলে আমি সেটা পঞ্চাশ হাজার টাকায় কিনবো। তো সৌমিক নামের ওই ছেলেটি টাকার অ্যামাউন্ট দেখে হকচকিয়ে যায়। তারপর সৌমিক এবং প্রতারক চক্র প্রথমে ওই গ্রুপ থেকে ইনবক্সে, তারপর ফোন কলে বিভিন্ন রকম কথাবার্তা হয়। এক পর্যায়ে প্রতারক চক্র সৌমিককে এমনভাবে লোভ দেখায় সৌমিক তাদের কথা শুনে পুরাই পাগল হয়ে যায়। তো সৌমিককে ওই প্রতারক চক্র বলে, আপনাকে এই কয়েনটি বিক্রি করতে হলে প্রথমে একটি ফর্ম পূরণ করতে হবে, যেহেতু এটি একটি বড় একটি অ্যামাউন্ট। তো এই ফর্মটি রেজিস্ট্রেশনের জন্য পাঁচশো টাকা চার্জ দিতে হবে। তো একটা বিষয় জেনে রাখুন, প্রতারক চক্র আপনাকে এমনভাবে কথার জালে আটকাবে যে আপনি তাদের সকল কথা শুনতে বাধ্য হবেন। তো সৌমিক নামের ওই ছেলেটি কথার জালে আটকে পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি হিসেবে দেয়। টাকা দেওয়ার সাথে সাথে প্রতারক চক্র তাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। তো বন্ধুরা, এখান থেকেও আপনাদের একটি শিক্ষা নিতে হবে। তো এই গ্রুপগুলোতে পুরনো কয়েন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাবধান থাকবেন। গ্রুপগুলোতে যেহেতু অনেক প্রতারক চক্র রয়েছে, তাই বলে কি আমরা আমাদের কাছে থাকা পুরনো কয়েনগুলো আর বিক্রি করতে পারবো না? অবশ্যই পারবেন। অনেক ওয়েবসাইট আছে যেখানে অ্যাকাউন্ট খুলে আপনারা নিরাপদে আপনার কাছে থাকা পুরনো কয়েন বিক্রি করতে পারবেন, অথবা সরাসরি কালেক্টরদের সাথে যোগাযোগ করে বিক্রি করতে পারবেন এবং সেখানে ভালো একটি অ্যামাউন্ট পাবেন এবং চাইলে গ্রুপগুলোতেও আপনার কাছে থাকা পুরনো কয়েন বিক্রি করতে পারবেন। তবে এ বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমে আপনার কাছে থাকা কয়েনটির সুন্দর করে ছবি তুলে গ্রুপগুলোতে সেল পোস্ট করতে হবে এবং পোস্টে কয়েনটির বিষয়ে বিস্তারিত বলে দিতে হবে। অনেক কালেক্টর দেখবেন আপনার সাথে কথা বলবে, তাদের সাথে কথা বলে আপনাদেরকে বুঝে নিতে হবে কোনটা আসল কালেক্টর, কোনটা স্ক্যামার। স্ক্যামার হলে আগে আপনাকে ভুলিয়ে ভালিয়ে টাকা চাইবে, তখন কোনো কথা না বলেই সঙ্গে সঙ্গে ব্লক মারবেন। যারা অরিজিনাল কালেক্টর তারা আপনার কাছ থেকে কখনোই টাকা চাইবে না বা এ ধরনের কোনো কথাই বলবে না। অরিজিনাল কালেক্টররা আপনার সাথে কথা বলে সরাসরি আপনার কাছ থেকে মূল্যবান কয়েনটি নিতে পারে অথবা কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার কাছ থেকে কয়েনটি নিতে পারবে। তো অনেকেরই মনে প্রশ্ন থাকে, কালেক্টররা এই পুরনো কয়েনগুলো নিয়ে কি করে? এই বিষয় নিয়ে আপনারা যদি কোনো নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আর কিভাবে আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলো খুব সহজেই বিক্রি করবেন সেই বিষয়ে ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে সেই ভিডিওটি সবার আগে পেয়ে যান। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।